যারা আছি,
ভাইকে একটু মাঝখানে দিলে, ভাইকে একটু মাঝখানে দিলে তাহলে ফ্রেমটা ভালো।
আমরা ম্যাডামের মেডিকেল বোর্ডের সবাই এখানে আছি এবং আজকে ম্যাডামকে ভর্তি করা হয়েছে। আপনারা জানেন যে গত কয়েক মাস ধরেই উনি খুব ঘন ঘন আক্রান্ত হচ্ছিলেন। আজকে আমরা যে কারণে এখানে ভর্তি করিয়েছি সেটা হচ্ছে যে ওনার কতগুলো সমস্যা একসাথে দেখা দিয়েছে। সেটা হচ্ছে ওনার চেস্টে ইনফেকশন হয়েছে এবং যেহেতু উনি হার্টের সমস্যা আগে থেকেই ছিল, আপনারা জানেন যে ওনার হার্টে পার্মানেন্ট পেসমেকার আছে এবং হার্টে ওনার স্টেন্টিং করা হয়েছিল, রিং পরানো হয়েছিল। তারপরেও ওনার মাইট্রাল স্টেনোসিস নামে একটা কন্ডিশন আছে, সেই জন্য চেস্টে ইনফেকশন হওয়াতে ওনার একসাথে হার্ট এবং ফুসফুস দুটোই অ্যাট এ টাইম আক্রান্ত হওয়াতে ওনার খুব রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছিল এবং এখানে আমরা খুব দ্রুত ওনাকে নিয়ে এসেছি। নিয়ে এসে আমরা খুব তাৎক্ষণিকভাবে যেই দ্রুত পরীক্ষাগুলো করা দরকার করেছি। করার পরে আমরা প্রাথমিক যে রিপোর্ট পেয়েছি সে অনুযায়ী মেডিকেল বোর্ডের সবাই বসে আমরা প্রাথমিকভাবে ওনাকে অ্যান্টিবায়োটিক দিয়েছি, ওনাকে যেভাবে প্রাথমিক দ্রুত এবং জরুরি চিকিৎসা দেওয়ার দরকার হয় সেটা দিয়েছি এবং আশা করছি যে নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আরও কিছু রিপোর্ট আসবে। উনি আমাদের নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং আমি আমরা মনে করছি যে নেক্সট টুয়েলভ আওয়ার্স বারো ঘন্টা ওনার পরবর্তী পরিস্থিতি কী হয় সেটার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে উনি আমাদের সর্বোচ্চ চিকিৎসা এবং আমরা যেটাকে খুব ভালোভাবে বলি যে উনি খুব ইন্টেন্সিভ ভাবে আমাদের মনিটরিং এর মধ্যে আছেন, কেবিনে আছেন উনি, কিন্তু আমরা প্রয়োজনে ওনাকে হয়তো আরো কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারি। আমি আশা করছি যে আমাদের মধ্যে থেকে এইসব ব্যাপারে সবসময় আমাদের প্রতিনিধি প্রফেসর জাহিদ সাহেব উনি আপনাদেরকে সবসময় ব্রিফ করে থাকেন। যেহেতু মেডিকেল বোর্ডের পক্ষ থেকে আমি আছি, প্রফেসর শাহাবুদ্দিন তালুকদার আছেন, ম্যাডাম এখানে ওনার আন্ডারে ভর্তি আছে, প্রফেসর জিয়া আছে, প্রফেসর এখানে ডক্টর জাফর আছেন, উনি আমরা এই যে কয়েকজন এখানে দেখতে পাচ্ছেন এবং প্রফেসর ব্রিগেডিয়ার সাইফুল সাহেব আছেন। আমরা এই মুহূর্তে সবাই এবং যারা এখানে নেই ডক্টর আমান এবং অন্য যারা আছেন, আমরা লন্ডনে মিটিং করেছি। ডক্টর জোবায়দা রহমান, যিনি তারেক রহমান সাহেবের স্ত্রী, উনিও কিছুক্ষণ আগে আমাদের সাথে সংযুক্ত হয়েছিলেন। এবং আমরা আমেরিকায় যারা ওনার চিকিৎসক আছেন, ডক্টর হাবিবুর রহমান এবং অন্য লুলু এবং অন্যান্য যারা আছেন জন হপকিন্সের, সবার সাথে যোগাযোগ রাখছি। আমার মনে হয় যে বাকিটুকু আপনাদেরকে যোগাযোগ করবেন প্রফেসর জাহিদ, আপনাদের বাদ বাকি প্রশ্নের উত্তরগুলো নেবেন বলে আমি মনে করছি।
সম্মানিত সাংবাদিকগণ, আপনারা এতক্ষণ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে আমাদের professor doctor F M Siddiqui সাহেব আপনাদেরকে ব্রিফ করেছেন এবং আপনারা দেখেছেন যে ওনার মেডিকেল বোর্ডের সম্মানিত সদস্যরা প্রায় অধিকাংশ এখানে উপস্থিত আছেন এবং যারা বিদেশে আছেন তাদের কথা উনি বলেছেন। তবে এখানে যে জিনিসটি আপনাদেরকে আমরা বলতে চাই সেটি হচ্ছে যে আজকে এই অবস্থায় ওনার শারীরিক অবস্থা নিয়ে আমরা ডেফিনেটলি ওনার সুচিকিৎসার ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে নিবিড় চিকিৎসা দেওয়া হচ্ছে। বাট এটাতে মানে অত্যন্ত মানে উৎকণ্ঠিত হওয়ার কোনো বিষয় বলে আমরা মনে করছি না। আমরা মনে করছি যে ওনার চিকিৎসাটা যদি এখন যেভাবে শুরু হয়েছে আজকে আলহামদুলিল্লাহ, এটা যদি আগামী বারো ঘন্টা যেটি বললেন প্রফেসর এফ এম সিদ্দিকী সাহেব, মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে ওনারা আবার বসবেন, বসার পর পরবর্তীতে ওনার স্বাস্থ্যের অবস্থার উপর পর্যবেক্ষণ করে কি ধরনের চিকিৎসার পরিবর্তন আনা যায় সে অনুযায়ী ব্যবস্থা নেবেন। আজ এই ব্যাপারে উনি যেটি বলেছেন তার বাইরে আমরা যেটি বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি কাল গত ভোর রাত্র থেকেই ওনার আম্মুর চিকিৎসার ব্যাপারে, ম্যাডামের চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিক যোগাযোগ রাখছিলেন এবং ওনার আর সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান এবং ওনার ছোট ছেলে অর্থাৎ আরাফাত রহমান কোকোর সহধর্মিণী উনি সৈয়দা শামিলা রহমান, উনি এখানে উপস্থিত বাংলাদেশে আছেন। ওনারা সার্বক্ষণিকভাবেই ওনার আত্মীয় স্বজনরাও চিকিৎসার ব্যাপারে সবসময় সহযোগিতা করছেন এবং খোঁজখবর রাখছেন এবং সেই সাথে ম্যাডাম খালেদা জিয়া আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ওনার সুস্থতার জন্য, যেমনটি সবসময় দেশবাসী ওনার সুস্থতার জন্য করেন, উনি আপনাদের মাধ্যমে সবার কাছে দোয়া চেয়েছেন এবং সেই সাথে আপনারাও যে রাত্র জেগে ওনার এই শারীরিক অবস্থাটা দেশবাসীকে জানানোর জন্য সময় ব্যয় করছেন, সেজন্য উনি আপনাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন। ধন্যবাদ।
একটু বলে যাবেন যে গত মাসে যে ভর্তি হয়েছিল।